বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল এবং বাংলাদেশ এ দল দুইটা দলেরই একই অবস্থা ভাই। শুধুমাত্র এই দুইটা দলের কথা বললে ভুল হবে, পুরা বাংলাদেশ ক্রিকেটের অবস্থা একই। ওই একটা জায়গায় সমস্যা, কোন জায়গা? সেটা হচ্ছে মিডল অর্ডার ব্যাটসম্যান নাই। বাংলাদেশ জাতীয় দলেও নাই, এ দলেও নাই, এইচপি দলেও নাই, আন্ডার নাইনটিন দলেও নাই, কোনো জায়গায় নাই ভাই। কয়েকদিন আগে শ্রীলঙ্কার বিপক্ষে একটা সিরিজ খেলে আসলো বাংলাদেশ, ওইখানে আপনারা দেখছেন কিরকম জঘন্য পারফরমেন্স করছে বাংলাদেশের মিডল মিডল অর্ডার ব্যাটসম্যানরা। মিডল অর্ডার ব্যাটসম্যানরা বললে ভুল হয়ে যাবে ভাই, এই দেশে তো নাই ওইটা, একজনই আছে তাওহিদ হৃদয়, যার দলে থাকার যোগ্যতাই নাই। এখন ওইটা বাদ দেই, এখন আসি এই যে বাংলাদেশ এ দল top end T twenty series খেলতে গেছে অস্ট্রেলিয়াতে, ওইখানে নেপাল এ দল আছে, পাকিস্তান এ দল আছে, বিগ ব্যাশের দুই একটা টিম আছে। ওইখানের প্রথম ম্যাচটাতে বাংলাদেশ এ দল যেই জঘন্য পারফরমেন্স করছে, বাংলাদেশের এ দলের মানে মিডল অর্ডার ব্যাটসম্যানরা যেই জঘন্য পারফরমেন্স করছে ওইটা অনেকেই মিস করে গেছেন ভাই। আপনাদেরকে একটু বলি, দেখেন কি করছে তারা। প্রথমে পাকিস্তান এ টিমের কথা বলি, টসে জিতে তারা ব্যাটিংয়ে নামে। ব্যাটিংয়ে নেমে শুরুতে খাওজা নাফাই একত্রিশ বলে একষট্টি রানের একটা ইনিংস খেলে দিছে, ইয়াসির খান চল্লিশ বলে বাষট্টি রানের একটা ইনিংস খেলে দিছে। তারপরে আব্দুল সামাদ তিন নম্বরে নেমে সাতাশ বলে ছাপ্পান্ন রানের একটা ইনিংস খেলে দিছে। মোহাম্মদ ফাইক নামের একজন ক্রিকেটার আছে, দশ বলে আঠারো রান করছে চার নম্বরে, একমাত্র তার ইনিংসটাই একটু ছোট। হ্যাঁ, তারপরে পাঁচ নম্বরে ইরফান খান নামছে, বারো বলে পঁচিশ রান করছে। মানে পুরা টপ অর্ডার মিলে বাংলাদেশকে একদম ধসিয়ে দিছে। তারা দুইশো সাতাশ রান করছে বিশ ওভার খেলে, মাত্র চারটা উইকেট হারাইছে। হ্যাঁ, প্রথম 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 উইকেটে তারা পার্টনারশিপ করে ফেলে আপনার হচ্ছে একশো আঠারো রানের, এগারো ওভারের মধ্যে একশো আঠারো রানের। তো যাই হোক, ওই আলাপ বাদ। বোলার হিসেবে যারা আছে বাংলাদেশ এ দলের, এইখানে দেখেন রাকিবুল ইসলাম, সে সরি রাকিবুল হাসান নাম তার, সে চার ওভারে তেতাল্লিশ রান দিয়ে একটা উইকেট নিছে। হাসান মাহমুদ, তাকে এ দলে কেন পাঠাইছে এটা আসলে আমার অন্তত বোধগম্য না। হ্যাঁ, চার ওভারে চৌত্রিশ রান দিয়ে একটা উইকেট নিছে। তারপরে মৃত্যুঞ্জয় চৌধুরী চার ওভারে উনচল্লিশ রান দিয়ে কোনো উইকেট পায়নি। রিপন মন্ডল চার ওভারে পঁয়তাল্লিশ রান দিছে, কোনো উইকেট পায়নি। ভাই এই বোলারটা একদমই ফকসা মার্কা একজন বোলার। হ্যাঁ, তাকে নিয়ে অনেক আলোচনা হয়। রিপন মন্ডল খুবই ভালো মানের একজন ফাস্ট বোলার, হ্যান ত্যান। বিপিএল এ দেখবেন একটা মাসে ভালো করতে পারে না। হ্যাঁ, বাংলাদেশের কোনো ঘরোয়া ক্রিকেটে রিপন মন্ডল ভালো কোনো পারফরমেন্স করতে পারে না, তাও কেন জানি সে হাইলাইটস হয়, বাংলাদেশ এ দলে থাকে, এইচপি দলে থাকে, কোনো জায়গায় পারফর্ম করতে পারে না। তারপরে সাইফ হাসান একটা ওভার বোলিং করছে, ছাব্বিশ রান দিছে। মাহফুজুর রহমান রাব্বি তিন ওভারে উনচল্লিশ রান দিয়ে একটা উইকেট নিছে। হ্যাঁ, এখন দেখেন বাংলাদেশ ব্যাটিংয়ে নামছে, দুইশো আঠাশ রানের টার্গেটে ব্যাটিংয়ে নামছে। প্রথমেই কার কথা বলি, এটা মোহাম্মদ নাইম শেখ। নাইম শেখ ঘরোয়া ক্রিকেটে এত এত ভালো খেললো, এত এত ভালো খেললো খেললো তারপরে জাতীয় দলে গেল, একটা ম্যাচ চার নম্বরে খেললো, দুইটা ম্যাচ ওপেনিং খেললো, মিরপুরের ওই জঘন্য উইকেটে হ্যান ত্যান খেলতে পারলো না, তাকে আবার পাঠানো হলো এ দলে। এ দলে গিয়েও সে ব্যর্থ, চার বলে পাঁচ রান করছে। তারপরে জিশান আলম সতেরো বলে তেত্রিশ, তিন নম্বরে নামা সাইফ হাসান বত্রিশ বলে সাতান্ন রান করছে, বত্রিশ বলে সাতান্ন রান। হ্যাঁ, এই যে জিশান আলম এবং সাইফ সাইফ হাসান, এই পার্টনারশিপটা এতই সুন্দর হয়েছিল, সাত ওভার চার বলের মধ্যে প্রথম উইকেটটা তো প্রথম ওভার ওভারেই চলে যায়। তারপরে এই যে সাইফ এবং জিশান আলমের এই পার্টনারশিপে সাত ওভারের মধ্যে বিরানব্বই রান করে ফেলে ভাই, তখন জিশান আলম আউট হয়ে যায়, সাত ওভারে বিরানব্বই রান, দুই উইকেট শেষ। হ্যাঁ, তারপরে আসে আফিফ হোসেন। আফিফ হোসেন আট বলে ছয় করে। কেন সে এ দলে এইটা আসলে বুঝতেছি না, আমার মাথায় ঢোকে না ভাই। কোনো জায়গায় কোনো পারফরমেন্স নাই, এ দলে তাকে নিয়ে বেড়াইতেছে নিয়ে বেড়াইতেছে। অথচ যাদেরকে এ দলে আনা দরকার, যেমন সাব্বির আছে, আরো বেশ কিছু ক্রিকেটার আছে, তাদেরকে আনা দরকার, তাদের নিয়ে কোনো চিন্তা ভাবনাই নেই। যে ক্রিকেটার কোনো জায়গায় কোনো পারফরমেন্সই করতেছে না ভালো, মানে একটু আশার আলাও দেখাইতেছে না যে ভালো করতে পারি আমি, এরকম সম্ভাবনাও দেখাইতেছে না, তাকে নিয়ে লটর পটর লটর পটর করতেছে। আচ্ছা করুক, আউট গেছে আট বলে ছয় করে। নুরুল হাসান সোহান এসে ষোলো বলে বাইশ রান করছে। এখন দেখেন টোটাল এগারো ওভার পাঁচ বল, ধরলাম ওইটা বারো ওভার, বারো ওভারে একশো চল্লিশ রান, পাঁচটা উইকেট, পাঁচটা নাকি চারটা, দাঁড়ান এক মিনিট, হ্যাঁ পাঁচটা উইকেট, পাঁচটা উইকেট গেছে। বারো ওভার একশো চল্লিশ রান পাঁচ উইকেট, আট ওভার এখনো খেলা বাকি। হ্যাঁ, আট ওভার খেলা বাকি বাকি রান লাগে এই দিকের হচ্ছে আপনার ষাট আর ওই দিকের আঠাশ, সত্তর, আটাত্তর, আটাত্তর সরি আটাশি, পঞ্চাশ বলে আটচল্লিশ বলে আশি রান লাগে, হাতে আছে পাঁচ উইকেট। এইটা কি টি টোয়েন্টি ক্রিকেটে সম্ভব না? বাংলাদেশ কি করছে জানেন আপনারা ভাই? একশো চল্লিশ রানে ছয় উইকেট, একশো চল্লিশে পাঁচ ছিল, একশো চল্লিশে ছয় চলে গেল, একশো তেতাল্লিশে সাত চলে গেল, একশো পঁয়তাল্লিশে আট চলে গেল, একশো আটচল্লিশে নয় চলে গেল, একশো আটচল্লিশে দশ চলে গেল। মানে পরবর্তী আট রানের মধ্যে পাঁচ উইকেট নাই, উধাও। বারো ওভারে একশো চল্লিশ রান, এখনো খেলা বাকি আটচল্লিশটা বল, রান লাগে আটাশি, হাতে উইকেট আছে পাঁচটা, আট রানের মধ্যে পাঁচ উইকেট নাই, কল্পনা করা যায়? এই হচ্ছে বাংলাদেশের মিডল অর্ডার ব্যাটসম্যান। বাংলাদেশ জাতীয় দলও যেমন করতেছে, মিডল অর্ডার ব্যাটসম্যানরা যেই রকম খারাপ করতেছে, এইখানে এ দলও তেমনটাই করতেছে, তেমনটাই করতেছে ভাই। এখানে এই যে সাইফ নুরুল হাসান সোহানকে নিয়ে এত আলোচনা হয়, হ্যাঁ, তাও দলে নিতেছে না। সে জাতীয় দলে ঢুকে যে খুবই ভালো করবে, মানে এইটা অন্তত আমি মনে করি না ভাই। জাতীয় দলে ঢোকার যোগ্য সেইটা ঠিক আছে, কিন্তু তার যে ক্রিকেট খেলার ধরন ইন্টারন্যাশনাল লেভেলে কখনোই সে সাকসেসফুল হইতে পারবে না ভাই। এখন এই যে সাইফ হাসানকে নিয়ে আলোচনা হয়, এই আলোচনাটা একদম খুবই গুরুত্বপূর্ণ। তাকে জাতীয় দলে ঢোকানোর দরকার ভাই। সে মিডল অর্ডার একজন ব্যাটসম্যান, সে ওপেনিংও করতে পারে, সে বোলিংটাও করতে পারে, একদম একদম টি টোয়েন্টি ক্রিকেটে কমপ্লিট ক্রিকেটার বলতে যা বোঝাই সাইফ হাসানের ভিতর সেই জিনিসটা আছে এবং সে খুবই ভালো পারফরমেন্স করতেছে। বিপিএলেও ভালো করছে, ডিপিএলেও ভালো করছে, আপনার গ্লোবাল টি টোয়েন্টিতে গিয়ে ভালো করলো। এই যে এইখানে দেখেন প্রথম ম্যাচেই বত্রিশ বলে সাতান্ন রানের একটা ইনিংস খেলে দিল তিন নম্বরে নেমে। তো আসলে এই যে মেহেদী হাসান মিরাজকে দলে টানা হচ্ছে, হ্যাঁ, টি টোয়েন্টি ক্রিকেট ক্রিকেটার বানানোর চেষ্টা করা হচ্ছে, হ্যাঁ, তার থেকে বোলিংয়েও সুবিধা নেব, ব্যাটিংয়েও নেব, ফিল্ডিংয়ে ফিল্ডিংয়েও নিব। ভাই এই সাইফ হাসান এবং মেহেদী মিরাজের যদি তুলনা করি টি টোয়েন্টি ক্রিকেটে, মেহেদী মিরাজের থেকে সাইফ হাসান অনেক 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 better batsman, better bowler, better fielder T twenty ক্রিকেটে। সো ওই মেহেদী মিরাজকে উদয় টিমের সাথে রাখা, মানে তাকে টি টোয়েন্টি ক্রিকেটার বানানোর চেষ্টা করা, এইগুলা না করে এই এই যে সাইফ হাসানদের মতো ক্রিকেটারদেরকে একটু সুযোগ দেন। এমনিতেই তো মিডল অর্ডার ব্যাটসম্যান না, ব্যাটসম্যান নাই বাংলাদেশে, অন্তত একটা মিডল অর্ডার ব্যাটসম্যানও পাবো যার যার কাছ থেকে আমরা কিছুটা বোলিংয়ের সাপোর্ট বোলিংয়ের সাপোর্ট পাইতে পারি। হ্যাঁ, কোনো ওপেনার ইনজুরিতে পড়লে তার থেকে আমরা মানে ওপেনিং পজিশনে ব্যাটিং করাটাও দেখ পেতে পারি। তো আসলে টিম ম্যানেজমেন্টে যারা আছে, নির্বাচক প্যানেলে যারা আছে, তারা কীরকমভাবে কি ভাবে তারাই ভালো জানে। তো দেখা যাক সাইফ হাসান এশিয়া কাপের দলে ঢুকতে পারে কিনা, যে পারফরমেন্স করতেছে দলে ঢোকার যোগ্য এবং যোগ্য দাবিদার।